আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আত্মসাৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলাম। আত্মসাতের একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, যেহেতু এটা এমন একটা পাপ যা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হতে হবে, তাহলে এটা একটা জুলুম, নিজের উপরেও জুলুম আর মানুষের উপরেও জুলুম, যেটা আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আপনার প্রতিপালক কারো প্রতি অত্যাচার করেন না। আল্লাহ তাআলা বলেন, লা তুযলামু নাফসুন শায়া, কোনো ব্যক্তির প্রতি বিন্দুমাত্র অত্যাচার করা হবে না। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবরণ, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার দাস দাসী, ইন্নি হারামতু জুলমা, নিশ্চয় আমি অত্যাচারকে হারাম করেছি, আমার উপরে আমি নিজের উপরে অত্যাচারকে হারাম করেছি। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা, আর আমি তোমাদের উপরে অত্যাচারকে হারাম করেছি। ফালা তাজালামু, তোমরা পরস্পরে অত্যাচার করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকু জুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, তোমরা অত্যাচার থেকে বেঁচে থাকো, অত্যাচার হবে পৃথিবীতে অন্ধকার। যারা জীবনে অত্যাচার করছে, মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করে নিজের উপরে অত্যাচার করছে এবং অন্যদের উপরে অত্যাচার করছে, তারা যেন অত্যাচার থেকে বেঁচে থাকে। কেন? এই অত্যাচার হবে বিচারের মাঠে অন্ধকার, তার বাঁচার কোনো পথ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকু জুলমা, তোমরা অত্যাচার থেকে বেঁচে থাকো। ফাইন্না জুলমা জুলুমাতুন, অত্যাচার হচ্ছে অন্ধকার।
তারপরে তিনি বলেন, অত্তাকুসোহা, তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, নিশ্চয় অত্যাচার, নিশ্চয় কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে। অতএব অত্যাচারের মতো গর্হিত অপরাধ থেকে বেঁচে থাকো, যে অত্যাচারের ফল ইহকালও ভোগ করতে হবে, পরকালও ভোগ করতে হবে। যেহেতু অর্থ সম্পদ দখল করা একটি অত্যাচার যা হারাম, মানুষ মানুষের পয়সাকে অন্যায়ভাবে গ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা তোমাদের অর্থ সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করো না। ইল্লা আনতাকুনা তেজারা, যদি সেটা ব্যবসামূলক হয় তোমাদের মাধ্যমে পরস্পরের সন্তুষ্টি চিত্তে, তাহলে সেটা তোমার জন্য বৈধ। কিন্তু অন্যায়ভাবে জুলুম করে পয়সা ভক্ষণ করো না, আত্মসাৎ করে টাকা সংগ্রহ করো না। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, ইন্না হাযাল আমরা বাদা নবুওয়াতানা রাহমা, এই নেতৃত্ব শুরু হয়েছে দয়া দিয়ে নবী দিয়ে। নেতৃত্ব দয়া ছাড়া চলে না। আল্লাহর নবীর নেতৃত্ব দয়া ছাড়া চলেনি। সুম্মা ইয়াকুনু খেলাফতানা রাহমা, তারপর নেতৃত্ব শুরু হয় খলিফা দিয়ে ও দয়া দিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্ব চলে না আল্লাহর দয়া ছাড়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামাজিক ক্ষমতা চলে না আল্লাহর দয়া ছাড়া। নবীগণের চলেনি নেতৃত্ব আল্লাহর দয়া ছাড়া। খলিফাগণের চলেনি নেতৃত্ব আল্লাহর দয়া ছাড়া। এরপর আল্লাহ রসুল বলেন, সুম্মা মুলকান আজুজান, এরপরে নেতৃত্ব আসবে জোর যার মুল্লুক তার, সমাজে ক্ষমতা যার, নেতৃত্ব তার, সমাজে বিত্তশালী যে, নেতৃত্ব তার, সমাজে সর্বধরনের ক্ষমতা প্রয়োগ করতে পারবে যে, নেতৃত্ব তার। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা কায়নুন অতুয়ান জাবরিয়াতান ও ফাসাদান ফিল আরজে, এরপরে নেতৃত্ব হবে সীমা লঙ্ঘন করে, জাবরিয়াতান জোর করে, নেতা হবেই, তাকে নেতা হতেই হবে। ফাসাদান ফিল আরজে, সমাজে বিপর্যয় সৃষ্টি করে। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তিনটি শব্দ উল্লেখ করেছেন। একটি উল্লেখ করলেই যথেষ্ট ছিল।
তিনি যদি বলতেন নেতা হবে অতুয়ান, সীমা লঙ্ঘন করে, তাহলে এ বাক্য যথেষ্ট ছিল। কিন্তু তিনি তারপরে একটি বাক্য উল্লেখ করেছেন জাবরিয়াতান, জোর করে নেতা হবে, সে হবেই। এরপরে তিনি বলেন ফাসাদান ফিলার, যে সমাজে বিপর্যয় সৃষ্টি করে। বিপর্যয় মানে আমরা এটা বর্তমান পরিস্থিতিতে ধরে নিতে পারি যে একজনের হাতে 5 লাখ টাকা দেওয়া হলো, 50,000 টাকা দেওয়া হলো, 1 কোটি টাকা দেওয়া হলো, যাও অমুক অমুককে হত্যা করে আসো, এটা হলো বিপর্যয় সৃষ্টি করা। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইস্তাহিল্লুনাল হারিরা, এইসব নেতারা প্রথম যে কাজটি হালাল মনে করবে সেটা হলো রেশমি কাপড়। দেখবেন তাদের গায়ে আছে সিল্ক জাতীয় পোশাক। সিল্ক এটা হচ্ছে রেশমি সুতা দ্বারা তৈরি। আল্লাহর রসুল মুসলমান পুরুষের উপরে রেশমি কাপড় হারাম করেছেন। আল্লাহ রসুল বলছেন তাদের যেটা এক নাম্বার দুর্বল আচরণ হবে সেটা হবে তারা রেশমি কাপড়কে বৈধ মনে করবে। দুই, অল ফরুজা, তারা জেনাকে হালাল মনে করবে। নওজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জেনা তাদের কাছে পাপের কাজ হবে না, জেনা অন্যায় বলে তারা মনে করবে না, জেনা একটা স্বাভাবিক কাজ। তারা অশ্লীল কাজকে হালাল মনে করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু জায়গাতে এই কথা বলেছেন। তিনি একবার বলেন, এখনো মিমবাদি আকওয়াম, আমার উম্মতে কতগুলি লোক আসবে, ইস্তাহিলুন আল হেরা, যারা এই অশ্লীল কাজকে হালাল মনে করবে। তিনি একথা বলেন, ইয়াতাহারাজুনা তাহারুজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে অশ্লীল কাজে লিপ্ত হবে, লজ্জা বুঝবে না। এমন সমাজের নেতা হবে যাদের কাছে এই পাপ পাপের কাজ বলে মনে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অল খমুরা, নেশাদার দ্রব্য তাদের কাছে হবে বৈধ। নেশাদার দ্রব্যকে তারা পাপের কাজ মনে করবে না, নির্দ্বিধায় তারা নেশা দ্রব্য পান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় চলে আসছে যে লায়াশরাবান্না নাসুন মিন উম্মতি ইউসাম্মুনা বিগাইরি ইসমিহা, আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে কিন্তু নাম দিবে অন্য, তাদের কাছে ওটা মদ বলে গণ্য হবে না।
তারা অন্য নামে তা ভক্ষণ করবে, তারা মদকে পাপের কাজ বলে মনেও করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন, ওয়া ইউরজাকুনা, দেনান দিন তাদেরকে রুজি দেওয়া হবে। এই হলো আত্মসাৎ। তারা পয়সা আত্মসাৎ করে দেনান দিন ধনী হয়ে যাবে। আত্মসাৎ যে মহাপাপ, এটা তারা মনে করবে না। সমাজের পয়সাকে তারা নিজের পয়সা মনে করে ভোগ করবে। দশের পয়সাকে তারা নিজের পয়সা মনে করবে, যেখানে দশের পয়সাকে নিজের পয়সা মনে করবে এবং জাকাত দেওয়াকে ডন্ডি দেওয়া মনে করবে। এই সময়টাকে আল্লাহ রাসূল বলেছেন যে এমন নেতা সমাজে দেখা দিবে যারা আত্মসাৎ করাকে ভারী মনে করবে না এবং আত্মসাৎ যে করবে, সম্পদ যে দখল করবে, এতে তারা সহযোগিতা পাবে। অয়ংসরণা, তাদের সর্ব ধরনের সহযোগিতা করা হবে, তাদের কোনো সমস্যা আসবে না সমাজে। দশের টাকা পয়সা লুটে নেবে, সব অর্থ সম্পদ ভোগ করবে, এরপরেও তার কোনো বিপদ নেমে আসবে না, জনগণের কাছ থেকে সহযোগিতা পাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তাতে আত্মসাতের সম্পদ হবে তার নিজস্ব সম্পদ। আর আত্মসাৎ করতে গিয়ে যত সমস্যা আসবে, সমস্যা ঠেকানোর মতো লোক থাকবে। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি, আবারও এই বিষয়ে আমরা কথা বলবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে পিস টিভিতে আত্মসাতের মতো একটি গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন, যা মানুষের জন্য একান্ত জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, হাল তাদরুনা মাল মুফলিস, সঙ্গী সাথী বলতে পারো সবচেয়ে নিঃস্বকে, কোন মানুষটি সবচেয়ে নিঃস্ব, এটা কি তোমরা বলতে পারো? সাহাবিগণ বলে বসলেন, মাল্লা দেরহামা ফিনাওয়ালা মাতা, যার কোনো পয়সা নেই, যার কোনো কিছুই নেই, সে হলো নিঃস্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আল মুফলিসু ফি উম্মতি, আমার উম্মতে নিঃস্ব হচ্ছে ওই ইয়েতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি বিচারের মাঠে আসবে বেসলাতিন ও সিয়ামিন ও যাকাতিন, সলাত নিয়ে, সিয়াম নিয়ে, যাকাত নিয়ে। অর্থাৎ আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি হবে ওই ব্যক্তি যে ব্যক্তি বিচারের মাঠে অনেক নেকি নিয়ে উপস্থিত হবে। যাকাত দিয়েছে, নেকি আছে, দান করেছে, নেকি আছে, সলাত আদায় করেছে, নেকি আছে, সিয়াম পালন করেছে, নেকি আছে। সর্ব ধরনের নেকি নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবে। এই হবে আমার উম্মতে সবচেয়ে নিঃস্ব। এটা কি করে? এটা তো জটিল কথা। ও তো বিচারের মাঠে এত নেকি নিয়ে উপস্থিত হয়েছে, তার তো সফলতা, সে তো জান্নাত পাবে, তার তো ফলাফল ভালো, তাহলে সে সবচেয়ে নিঃস্ব হতে পারে কি করে? দেখুন, আল্লাহ রসুল বলছেন, ওয়াতি, সে ব্যক্তি আসবে, কিন্তু অকাদ কাদা ফাহাদা ও সাতা মাহাজা ও আখাদা মালা হাদা ও সাফাকা দামা হাদা ও জারাবা হাজা ফাইউতা মিন হাজিহি ও হাজিহি। বিচার মাঠে একটা লোক অনেক নেকি নিয়ে উপস্থিত হবে। ইতিমধ্যে একজন এসে বলবে, আল্লাহ সাতামা হাজা, এই লোকটি আমাকে অন্যায়ভাবে গালি দিয়েছিল। ও কাজাফা হাজা, এই লোকটি আমার উপরে অপবাদ চাপিয়েছিল। ওয়াকালা মালা হাজা, এই লোকটি আমার অন্যায়ভাবে অর্থ সম্পদ দখল করে নিয়েছিল, ভোগ করেছিল। অদারাবা হাজা, এই লোকটি আমাকে মেরেছিল। অসাফাকা দামা হাজা, এই লোকটি রক্ত প্রবাহিত করেছিল। এই ধরনের সমস্ত লোক তার সামনে উপস্থিত হয়ে যাবে। এইবার কি হবে তার ফাইসালা? এবার দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই লোকটার পাওনা পরিশোধের জন্য তার নেকি নিয়ে একে একে দেওয়া হবে। মিন হাসানাতে, তার নেকি থেকে যত পাওনাদার দাঁড়িয়ে যাবে, কাউকে হত্যা করেছে তার নেকি দিয়ে পূর্ণ করতে হবে, এখন ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই। কারো অর্থ সম্পদ লুটে নিয়েছে, তাকে নেকি দিয়ে পূর্ণ করতে হবে, এখন ক্ষমা নেওয়ার কোনো সুযোগ নেই, টাকা ফেরত দেওয়ারও কোনো সুযোগ নেই। কাউকে মেরেছে, এখন হাত ধরে ক্ষমা নেওয়ার কোনো সুযোগ নেই, এখন টাকা তাকে বুঝিয়ে দেওয়ারও কোনো পথ নেই। এখন যেটা জরুরি সেটা হচ্ছে নেকি দিয়ে তাকে বুঝিয়ে দিতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, বলছিলাম যারা পাওনাদার তারা সব উপস্থিত হবে, তাদেরকে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। সেদিন তো আর হাত ধরে ক্ষমা নেওয়ার কোনো পথ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন ফানিয়াত হাসানাতহু কাবলা ইউকজা আলাইহে, পাওনাদারদের পাওনা দেওয়ার পূর্বেই যদি তার নেকি শেষ হয়ে যায় তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওখেজাত খাতায়াহুম, সমস্ত লোকের পাপ নেওয়া হবে, তোরে হাত আলাইহে, এবং পাপগুলি এই লোকটার উপরে চাপিয়ে দেওয়া হবে, ও তোরে হাফিন নারে, এই লোকটি জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, হাদিসটি অতীব গুরুত্বপূর্ণ, যা মানুষের জীবনের জন্য একটা বিশাল ব্যাপার। মানুষ যদি তার জীবনে এই হাদিসের বিবরণকে যদি ভয় করে, তাহলে মানুষ বিচারের মাঠে বেঁচে যাবে। শুনুন, মানুষ তো নেকি নিয়ে বিচার মাঠে উপস্থিত হবে, কিন্তু তার যে পাওনাদার রয়েছে অনেক, রিকশায় উঠে ভাড়া চুক্তি না করেই এক পর্যায়ে নেমে বলেছে কত টাকা ভাড়া, বলেছে 50 টাকা, এক থাপ্পড় দিয়েছে। এর ফল কি হবে? এখান থেকে ও কিভাবে নিজেকে বাঁচাতে পারে? এখান থেকে ও নিজেকে কিভাবে রক্ষা করতে পারে? তার বাঁচার পথ কি হতে পারে? বিচারের মাঠে এই রিক্সাওয়ালাকে পয়সা ফেরত দেওয়ার তো কোনো পথ নেই। বিচারের মাঠে নেকি দিয়ে পূর্ণ করতে হবে, কোনো পথ নেই। এটাই হচ্ছে আত্মসাতের ফলাফল, এটাই হচ্ছে অত্যাচারের ফলাফল। সম্মানিত দর্শক মণ্ডলী, একজন মানুষের দুইটা ছেলে, ছোট ছেলের নামে জমি লিখে দিয়েছে, বড় ছেলেকে দেয়নি। এটা হচ্ছে হক নষ্ট পাপ। দুনিয়াতে এর সংশোধন করতে হবে, নইলে বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। আপনি একজন কসাই, দৈনন্দিন গোস্ত বিক্রি করছেন, প্রত্যেক দাঁড়িতে 50 করে গোস্ত কম দিচ্ছেন। বিচারের মাঠে এই নেকি বুঝিয়ে দেওয়া, এই পাপ, এই অন্যায় বুঝিয়ে দেওয়ার একটি পথ হচ্ছে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। জমি আপনার, নিখুঁত জমি, জমিতে কোনো সমস্যা নেই। আপনি আলু চাষ করেছেন, আলু চাষ করার পরে বড় আলুগুলি বস্তার মুখের উপরে রেখে বিক্রি করেছেন। এই যে 5 টাকা ঠগিয়েছেন, এটা সংশোধন কিভাবে হবে? বিচারের মাঠে যত মানুষকে ঠগিয়ে আলু বিক্রি করেছেন, সবাকেই আপনার এই নেকি বুঝিয়ে দিতে হবে। যদি নেকি না থাকে তাহলে ওর যে পাপ রয়েছে সেই পাপ আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। এরই নাম হচ্ছে হক নষ্ট পাপ, এরই নাম হচ্ছে আত্মসাতের পাপ। যা আত্মসাৎ করেছেন তা নিয়ে উপস্থিত হবেন, আর বিচারের মাঠে যার জমি জায়গা অর্থ সম্পদ দখল করেছেন তাকে পাল্টা বুঝিয়ে দিতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি পেশ করে বলতে চাচ্ছি, আপনি কারো কাছে টাকা কর্জ নিয়েছেন, আপনি সময়ে তা ফেরত দেন, নইলে কিছু ফেরত দিয়ে কিছুর জন্য ক্ষমা নেন। আপনি কাউকে মেরেছেন, আপনি তার হাত ধরে ক্ষমা নিয়ে নেন। আপনি কারো গিবাত বদনাম করেছেন, আপনি তার হাত ধরে ক্ষমা নিয়ে নেন। গিবাত বদনাম মানুষের সাথে জড়িত পাপ, এটা একটা জুলুম, এটা সহজে মাফ হবে না। আপনি মানুষের বদনাম করে হজ করতে চলে গেছেন, হজ করতে গিয়ে বাকি জীবন যদি আপনি কাবা ঘরের গিলাপ ধরে কাঁদতে থাকেন, কাবা ঘরের পাশে কান্নাকাটি করতে থাকেন, আল্লাহ আমি বিগত দায়িত্বশীলের নিন্দা করেছি, বদনাম করেছি, বিগত চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আমি বদনাম করেছি, তুমি আমাকে মাফ করো। আজীবন যদি আপনি ক্ষমা চান, এই পাপ ক্ষমা হবে না। এই পাপ ক্ষমার পদ্ধতি কি? যার সাথে এই পাপ ঘটে গেছে দুনিয়াতে তার হাত ধরে ক্ষমা নিতে হতো, তাহলে সহজে ক্ষমা হয়ে যেত। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ, কিন্তু মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয়। একজন মানুষ কোটি কোটি টাকা সুদ খেয়েছে, গাড়ি বাড়ি তৈরি করেছে, এরপরে বুঝতে পেরেছে সুদের পাপ নেহায়াত অন্যায় পাপ, আমার ভুল হয়েছে। তিনি বলেছেন, জেনে শুনে কেউ যদি 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। না বুঝে এ অন্যায় করে ফেলেছে, এখন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। খালি আল্লাহকে বলেছে এই কথা বলেই যদি মারা যায়, ইনশাল্লাহ সে ক্ষমা পেয়ে যাবে। কেন? এই পাপ হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ নয়, আল্লাহর সাথে জড়িত পাপ, যা সহজেই ক্ষমা পাওয়া যায়। কিন্তু মানুষের সাথে জড়িত পাপ সহজে ক্ষমা পাওয়া যায় না। এইসব পাপ দুনিয়াতে করে গেলে বিচারের মাঠে নেকি বুঝিয়ে দিতে হবে। এইখানে আপনাকে আর একটি গুরুত্বপূর্ণ কথা বলছি। আপনি এখন এই অন্যায়ের প্রতিকার চাচ্ছেন। যত মানুষের পয়সা আত্মসাৎ করেছেন দায়িত্ব পালন করতে গিয়ে, সবাকে পয়সা ফেরত দিতে হবে, এটাই তো বিধান। কিন্তু আপনি ফেরত দেওয়ার কোনো পথ পাচ্ছেন না। কত মানুষের পয়সা আত্মসাৎ করেছেন আপনি, কত মানুষকে গোস্ত কম দিয়েছেন আপনি, কত মানুষের গিবাত করেছেন আপনি, কত মানুষের টাকা আত্মসাৎ করেছেন। এখন এগুলো পরিশোধ করবেন কি করে? পরিশোধের একটা পথ দুনিয়াতেই তার কাছে ক্ষমা নিতে হবে। ভাই, আমার ভুল হয়েছে, আপনি আমাকে মাফ করুন। যদি এটা সম্ভব হয় করুন, আর যদি দেখা যায় এই ব্যক্তি নেই, তাহলে তার উত্তরাধিকারী যারা আছে, তার ছেলে আছে, তার নাতি আছে, কেউ আছে এরূপ, তাদের কাছে আপনি এই পয়সা হস্তান্তর করুন যে আমি 10,000 টাকা তোমার আব্বার কাছে কর্জ নিয়েছিলাম, আমার পরিশোধ করা হয়নি, আমি এই টাকাটা তোমাকে দিতে চাচ্ছি। আপনি এটা করতে পারেন। যদি এটা করেন ভালো কথা, এটাও যদি না করেন তাহলে এই পরিমাণ পয়সা আল্লাহ রাস্তায় দান করে দেন, কেননা আপনি কাউকে খুঁজে পাচ্ছেন না। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বিচারের মাঠে মাফ করে দিবেন। আর যদি অন্তত শেষের কাজটা না করেন, ফকির মিসকিনকে এই পরিমাণ পয়সা দান না করেন, তাহলে বিচার মাঠে এই পয়সা পরিমাণ নেকি বুঝিয়ে দিতে হবে। নেকি না থাকলে পাপ ঘাড়ে করে জাহান্নামে যেতে হবে। আল্লাহ, তুমি আমাদেরকে এই জুলুম হতে রক্ষা করো, আত্মসাৎ হতে রক্ষা করো। আল্লাহুম্মা আমিন। এ বলে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।